আব্বা শেষবারের মতন বলছি আমি, গাড়ি আমাকে কিনে দিবা না কি বলছো? ঘরে কিন্তু আমি আগুন ধরিয়ে দেবো, কি বলছো বলো?
তুই কি আমাকে ভালোভাবে বাঁচতে দিবি বল? তুই আমার উপর এত অত্যাচার করছিস কেন? তোর মা মরে গেছে, একটা ঝামেলা আমার ঘরে রেখে গেছে, তুই কি বলতে চাচ্ছিস বল দেখি? হ্যাঁ,
আমি তোমার ঝামেলা লাই, আমি তোমার ছেলে, তুমি আমাকে টুকটুকি একটা কিনে দেবো বলে ছেলে, সেটা কিনে দিবা কি না বলো?
আজ টুকটুকের কথা বলছিস? তোকে এর আগে আমি সাইকেল কিনে দিইনি? বল, সে সাইকেল বিক্রি করে বন্ধু বান্ধবদের পয়সাটা উড়িয়ে দিলি, আজকে আবার টুকটুকের কথা বলছিস তুই?
দেখো আব্বা, তুমি আমার বন্ধু বান্ধব কোনো কথা বলবা না, এর আগে একবার বলে আছো, তোমাকে আমি শেষবারের মতো বলছি, টুকটুকি কিনে দিবা কি না?
তুই টুকটুকি টুকটুকি করে আমার মাথা খারাপ করে দিলি। বল দেখি, আমি সকাল থেকে রাত্রি পর্যন্ত যেভাবে পরিশ্রম করি, তুই আমার হাতে হিনাল পর্যন্ত দিস? হ্যাঁ, একটু তুই আমার হাতে হিনাল দিস, আমার দিকে তাকাস? এর চাইতে তোকে কত ভালোবাসবো, মাঠে খাবারটা পর্যন্ত তোকে নিয়ে যেতে বলিনি আমি। এর আগে একবার তুই বন্ধু বান্ধবদের সাথে বাইরে চলে গেলি, কাজে গেলি, বলতো পাঁচ পয়সা নিয়ে আসতে পারিস তুই? পাঁচ পয়সা নিয়ে আসতে পারিস? বাড়িতে বসে বসে খাচ্ছিস তো, ভালো মন্দ খাচ্ছিস, এগুলো তোকে ভালো লাগছে না, আমি বুঝতে পারছি।
কত যে ভালো মন্দ লেও তো আমার জানাই আছে, মাসে তো একদিন পোল্ট্রি লেও আর আমাকে ভালো মন্দ খাওয়াই, ওই কারণেই বলছি আমি, আমাকে এখন টুকটুকি কিনে দাও, আমি আশেপাশে ভাড়া মারবো, বিয়ে শাদী করবো, করিয়া আমি বাইরে যাবো না, আমি বাড়িতে থাকবো।
দেখ, তুই যাই বলিস না কেন, আমার এখন টুকটুকি কিনে দেওয়ার মতন সামর্থ্য নাই, আমি এখন টুকটুকি কিনে দিতে পারবো না, তুই যা করবি তাই করগা। দাঁড়া বাবা, দাঁড়া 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 বাবা, দাঁড়া।
মরে যাবো আমি, না আমি বাঁচবো না, না আমি বাঁচবো না।
না বাপ, থাম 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 বাপ, থাম।
সত্যি বলছো তো? তাহলে আমাকে গাড়ি কিনে দিবা? বাঁচবো না, পরে গলায় দড়ি দিব।
না বাবা দেখছি, থামো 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 বাবা, বাপ আমার শোনা আমার, দেখছি, থামো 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 থামো।
না, আমি পরে গলায় দড়ি দিব।
দেখ বাবা, তুই তো জেদ করেছিস টুকটুকি নেওয়ার জন্য, তো জমিটা আছে, জমিটা তো রায় আছে, এই সময় যদি রায়ের বইটা বন্দুক দিই তাহলে বড় লস হবে। তো যাই হোক, যেভাবে হোক একটা কোনো ব্যবস্থা করতে হবে, তো কি করা যায়?
কেন লোন লিবা? বন্ধু লোন বন্ধন লোন
লোন লোন নিয়ে লোন শোধ করতে পারবি? বড় চিন্তা, যদি তুই ইনকাম ঠিক করে করতে পারিস তাহলে কিন্তু লোনটা শোধ করা যাবে, যদি ইনকাম না করিস তাহলে বাবা আমার বিপদ হবে। তুই একটু নিজে ভাবনা চিন্তা কর।
আমি সব কিছু জানি না, আমি গাড়ি কিভাবে কিনে দেবা জানি না, গাড়ি কিনে দাও, লোন লেও তাহলে।
বন্ধন অফিসে যাই, লোনের ব্যাপারে একটা কথা বলে আলোচনা করে আসি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে বাবা।
আপনাকে যে লোনটা দিব আপনি পরিশোধ করবেন কিভাবে? আপনার তো ডেলি কোনো ইনকামের সোর্স নাই, আপনি লোনটা পরিশোধ কিভাবে করবেন?
আর আপনাদের লোনটা যদি পাই তাহলে হয়তো ছেলেটাকে একটা টোটো কিনে দিতাম, একটা ডেলি ইনকামের রাস্তা হয়ে যেত। আপনাদের লোনটা দিতে কোনো সমস্যা আমার হতো না। আপনি দয়া করে লোনটা ব্যবস্থা করে দিলে খুব আনন্দিত হবে। একটু চেষ্টা করুন না স্যার।
ঠিক আছে, আপনার কাগজপত্র রাখলাম, সামনে সোমবারে আসবেন যে আপনার লোনটা দিয়ে দিই।
ঠিক আছে স্যার।
ওই বাড়িতে বাবু ভাই, ও বাবু ভাই, ও বাবু ভাই, ও বাবু ভাই, বাবু ভাই কিস্তিও দিচ্ছেন না, আর আপনি দেখাও করছেন না। এক পালা কিস্তি বাকি আছে আপনার, কিস্তিটা দিবেন না কি ব্যাপার?
কি আর বলবো, ছেলের আমি জেদে পড়ে তখন থাকতে না পেরে ছেলে মরতে চাইছিল, তার জন্য আমি এই কিস্তির টাকা তুলে দিলাম। দেওয়ার পরে
এই এ বাড়িতে থাকবোই না, চলি যাবো আমি।
তুই ব্যাগটা গুছিয়ে নিয়ে যাচ্ছিস কোথায় বলতো?
আমি এখানে থাকবো না।
তুই বাড়ি থেকে যাচ্ছিস কোথায়?
তোমাকে কতবার বললাম এই ঘরটা ঠিক করো ঠিক করো, তুমি কি করলা? এই ভাঙাচোরা ঘরে কতদিন থাকবো?
তাই বলে কি তুই আমাকে ছেড়ে বাড়ি ছেড়ে তুই চলে যাচ্ছিস?
এইসব ভাঙা ঘরে কি বলিয়া থাকা যায়? হ্যাঁ, তাই আমি এখানে থাকবো, আমি আমি এখানে থাকবো না, আমি চলে যাবো। বাড়ি তুমি নিয়ে থাকো, আমি থাকো চলে গেলাম।
যাস না বাবা, যাস না
না, আমি থাকবো না,
বাবা, যাস না বাবা, তুই বাড়ি ছেড়ে যাস না বাবা। এখনো কিস্তিটা শোধ হয়নি, এখনো কিস্তি লাগবে বাবা, তুই যাস না বাবা।
না আমি এখানে থাকবো না। তোমার কিস্তি তুমি কিভাবে দিবা না দিবা তুমি শোধ করো, আমি বলতে পারবো না, আমি চলে গেলাম।
ভাই দেখেন, যে আপনাদেরকে যে টাকাটা দিয়েছি সেই টাকাটা আমাদেরকে তো কিস্তি দিচ্ছেন না, এরকম ভাবে তো পালিয়ে বেড়াচ্ছেন। তো আমাদেরকে কিস্তিটা দেওয়ার একটু ব্যবস্থা করেন। আর আমাদের চাকরির ব্যাপার তো, একটু চাকরি নিয়ে টানা পড়া হয়ে যায়, এই আর কিছুই নাই। ধরেন টাকাটা যত তাড়াতাড়ি পারেন শোধ করার চেষ্টা করেন।
আর একটু আমাকে সময় দিলে ভালো হতো না? আমি যেভাবে হোক যা করে হোক একটু চেষ্টা করছি। স্যার আপনার অফিসের কথা বলবেন, একটু আমাকে টাইম দিন, আমি যেভাবে হোক চেষ্টা করছি।
আপনাকে বেশি টাইম দেওয়া যাবে না, এক মাসের ভিতরে যদি টাকাটা পরিশোধ না করেন তাহলে আমি থানায় যেয়ে আপনার নামে কেস করব।
এই ওখানে কি হচ্ছে?
আমার একটি কিডনি বিক্রি করতে চাই।
এই টুকটুকি থামো তো, থামো একটু, থামো দেখি ওখানে কি হচ্ছে। এই থামো তো একটু, থামো থামো একটু থামো। কি ব্যাপার ভাই, এতদিন দেখেছি মানুষ জমি জায়গা বিক্রি করে, এখন তো দেখছি তুমি কিডনি বিক্রি করছো, কিন্তু কেন?
ও কথা বলো না ভাই, আমার বাড়িতে কোনো টাকা পয়সা কিছু ছিল না। আমার ছেলে আর অত্যাচারে আমি থাকতে না পারে টুকটুকি কিনে দিলাম। সেই টুকটুকি কিনে এখন বিয়ে শাদী করে সংসার করে সেই ছেলে আমাকে টুকটুকির কিস্তিটাও সঠিকভাবে দিল না। এবার কিস্তির লোক এসে আমাকে এমন পুলিশের ভয়টা দেখে আমাকে টাকা লাগবেই, তাই আমি খুব জ্বালায় পড়ে আমি একদম ই হয়ে যে আমার তো সবই শেষ, তাই আমি শেষ মুহূর্তে আমি কিডনি বিক্রি করে আমি লোনটা দেওয়ার জন্য প্রস্তুতি হচ্ছি।
তাই বুঝি। ঠিক আছে ভাই, তুমি কিছু টাকা রাখো।
না ভাই, কারো সাহায্য আমি চাইছি না, কারণ দেখি কতটুকু হয়, আল্লাহ কত কি করে, চেষ্টা করি আমি।
হায় রে হতভাগা সন্তান, জান্নাতের মূল্যটাই বুঝলো না।
এ দেরি হয়েছে, কতক্ষণ দাঁড়াবো? আসেন আসেন, ও আসেন আসেন, এদিকে দেরি হয়েছে।
আসি আসি আসি, একটু থামাও, আসি। দূর পাগল, টাকাটা রাখেন, রাখেন আপনি রাখেন। চলো ভাই চলো।